প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ের নাটক অংশটি থেকে দু হাজার পঁচিশ সালের জন্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশান তোমাদের সামনে আলোচনা করব। এসো তাহলে আমরা প্রশ্নগুলি দেখে নিই। তার আগে কয়েকটি কথা, দুটি নাটকের মধ্যে যে কোনো একটি নাটক ভালো করে পড়লেই তোমাদের কমন পেয়ে যাবে, কারণ দুটি নাটক থেকে দুটি প্রশ্ন হবে, যে কোনো একটি উত্তর করতে হবে। প্রথম নাটক হচ্ছে বিভাব শম্ভুমিত্র। এক, না কোথাও জীবনের খোরাক হাসির খোরাক নেই, বক্তা কে? সে কেন একথা বলেছে? এ থেকে তার কোন পরিচয় পাও? দুই, বিভাব নাটকের নাট্যরীতির যে নতুনত্ব ফুটে উঠেছে তা আলোচনা করো। তিন, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক। অভাবের চিত্র বিভাব নাটকে কিভাবে প্রকাশ পেয়েছে লেখো। চার, এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না। জীবনকে উপলব্ধি করার জন্য বক্তা কী করেছিলেন? শেষে তার কীরূপ অভিজ্ঞতা হয়েছিল? পাঁচ, বুদ্ধিটা কি করে এলো তা বলি। কোন বুদ্ধি এবং তা কিভাবে এলো নাট্যকারকে অনুসরণ করে আলোচনা করো। অথবা তাই অনেক ভেবেচিন্তে আমরা একটা প্যাচ বের করেছি, কে কোন প্রসঙ্গে মন্তব্যটি করেছেন আলোচনা করো। ছয়, না না এটা আগের মতো নয়, এটা অন্য রকমের লভ সিন। বক্তা যে ধরনের লভ সিন এর কথা বলেছেন তা বিবৃত করো। অথবা এটা অন্য রকমের love scene, progressive love scene, কোন দৃশ্যটিকে প্রোগ্রেসিভ বলা হয়েছে তা নিজের ভাষায় লেখো। সাত, আর একবার এক মারাঠি তামাশায় দেখেছিলাম। বক্তা মারাঠি তামাশায় কি দেখেছিলেন? বক্তা কোন প্রসঙ্গে মারাঠি তামাশার কথা বলেছিলেন? পরবর্তীতে আমরা দেখে নিই নানা রঙের দিন নাটকটি থেকে কয়েকটি প্রশ্ন। এক, যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা সব গাধা গাধা, বক্তাকে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। দুই, নানা রঙের দিন নাটকটির নামকরণের সার্থকতা বা একাঙ্ক নাটক হিসেবে কতটা সার্থক তা বিচার করো। তিন, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ। নানা রঙের দিন নাটক অবলম্বনে মন্তব্যটির তাৎপর্য লেখো। চার, নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায় অথবা কালীনাথ সেন চরিত্রটি বিশ্লেষণ করো। পাঁচ, আমাদের দিন ফুরিয়েছে কে কার প্রসঙ্গে এই উক্তি করেছেন? বক্তার এই উপলব্ধির কারণ ব্যাখ্যা করো। ছয়, নানা রঙের দিন নাটকের সূচনায় মঞ্চসজ্জার যে বর্ণনা আছে তা নিজের ভাষায় আলোচনা করো। এই হচ্ছে নাটক অংশ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।